সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবনে মর, নবী আমার সাধনা। নবী আমার জীবনে মর, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অধম বাজব না। নবীর দেখা না পাইলে আমি অধম বাজব না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দগি। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দগি।
তোমার কোলে তাশরিফ আনলেন মোদের দয়াল নবীজি, তোমার কোলে তাশরিফ আনলেন দয়াল নবীজি। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে তাশরিফ আনলেন মোদের দয়াল নবীজি।